কুয়াশা মোড়া পাহাড়ে কিবা দিন কিবা রাত সবই সমান। আজকের গল্প বৃষ্টি ভেজা খামে পাহাড়ি মেঘের অভিমান।
পাহাড়ের বৃষ্টি এক অন্য মাত্রা। ঘড়িতে এখন সময় ভোর 4টে। আর 4টের সময় আমরা এগিয়ে চলেছি টাইগার হিলের উপরে, কারণ আমরা কাঞ্চনজঙ্ঘার উপর সূর্যোদয় দেখব। আর পেছনে আমার পার্টনার ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমাকে দেখাচ্ছে, কারণ অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না।
দার্জিলিং ডায়েরির পার্ট 3-র ভিডিওতে আজকে আপনাদের তুলে ধরব টাইগার হিলে কাঞ্চনজঙ্ঘার উপর সূর্যোদয়। তবে হ্যাঁ, আমরা জানি না আজকে সত্যি আমরা সূর্যোদয় দেখতে পাবো কিনা, কারণ এই পাহাড়ি পরিবেশে যদি খুব পরিমাণে কুয়াশা হয় তাহলে এই সূর্যোদয় দেখা সত্যি খুব দুষ্কর হয়ে দাঁড়ায়। তো চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই আর আপনাদের দেখাই অ্যাকচুয়ালি আমরা সূর্যোদয়টা দেখতে পেলাম কিনা। কিন্তু টাইগার হিলে এসে যা দেখলাম সত্যিই পুরো অবাক করার মতো। কারণ এই টাইগার হিলে মনে হলো দার্জিলিংয়ের ম্যাক্সিমাম মানুষই চলে এসছে এই কাঞ্চনজঙ্ঘার উপর সূর্যোদয় দেখার জন্য। দেখুন এই উঁচু জায়গাটায় ভিড়টা কত হয়েছে। সবার একটাই ইচ্ছা সেই সূর্য দেবতাকে একবার সেই কাঞ্চনজঙ্ঘার ফাঁক দিয়ে দেখার জন্য। হ্যাঁ, সেই কাঞ্চনজঙ্ঘার উপর সূর্য পড়লে যে সোনালি রঙের আভাটা সৃষ্টি হয় সেইটা দেখার জন্য সবাই দাঁড়িয়ে আছে।
এই ঠান্ডায় কেমন লাগছে বলো? সকাল সকাল এই ঠান্ডায় পুরো যেন জমে যাচ্ছে আমরা।
হ্যাঁ, বরফের স্তূপ যেন মনে হচ্ছে, ঠান্ডা শীতল হাওয়া।
আমি বুঝতে পারছি না এত লোক কি করে আসে। মনে হচ্ছে পশ্চিমবঙ্গে পুরো প্রত্যেকটা মানুষ চলে এসেছে আজকে এই টাইগার হিলে সূর্যোদয় দেখার জন্য। একটা আলাদা রোমাঞ্চকর, জানি না সূর্য দেখতে পাবো কিনা, বা ঠিক আছে চলে এসেছি।
আধ ঘন্টা মতো হয়ে গেল, তাও সূর্যি মামার দেখা নেই। সত্যি একটু আপসেটও লাগছিল, বাট স্টিল ওয়েদারটা আমরা খুব পরিমাণে এনজয় করছিলাম। তো আজকে খুব কুয়াশা হয়েছে, তাই সূর্যি মামার মুখ এখনও দেখতে পাচ্ছে না। যাই হোক, আমাদের ভাগ্যে মনে হয় কাঞ্চনজঙ্ঘার উপর সূর্যোদয়টা নেই। কিন্তু বেশ কিছুক্ষণ পর আমাদের যখন ফেরার সময় হচ্ছিল, ঠিক তখন দেখি সূর্যি মামা উঠে গেছে। হ্যাঁ, অনেকটা উপরে উঠে গেছে। দেখুন সেই সূর্যি মামাকে।
পাহাড়ের বৃষ্টি এক অন্য মাত্রায় পাহাড় থাকে। বৃষ্টি ভেজা Ghoom monostry অসাধারণ লাগছে। সকালের এই ওয়েদার এক কথায় অনবদ্য।
দার্জিলিং ডায়েরি ডে 2-তে আমাদের কপালে বৃষ্টি লেখা ছিল। হ্যাঁ, এখন আমরা ডে 2-র সেকেন্ড সাইট সিন ঘুম মনেস্ট্রিতে রয়েছি। হ্যাঁ, আমরা এই ঘুম মনেস্ট্রিতে প্রবেশ করছি, কিন্তু লাকিলি বলতে পারেন আজকে আমরা বৃষ্টি পেয়েছি। মানে পাহাড়ের উপর বৃষ্টি পড়লে পাহাড়টি কতটা সুন্দর হয়ে উঠতে পারে সেটা আপনাদেরও তুলে ধরবো আজকের এই ভিডিওতে। 1875 সালে এই ঘুম মনেস্ট্রিটা তৈরি হয়েছিল। বেসিক্যালি এই ঘুম মনেস্ট্রি হলো বৌদ্ধ ধর্মের একটি ধর্মীয় স্থান, যেখানে ভেতরে গৌতম বুদ্ধের মূর্তি একটি রয়েছে।
আপনাদের এই ঘুম মনেস্ট্রিটা একটু ঘুরে দেখাই। পেছনে দেখতে পাচ্ছেন ঘুম মনেস্ট্রি রয়েছে। এবার এখানকার ভেতরে কি রয়েছে এবং বাইরে কি রয়েছে এটা একটু ঘুরে দেখাই।
Ghoom monostry দেখার পর আমরা পাহাড়ের এই সৌন্দর্য উপভোগ করতে করতে আস্তে আস্তে আমরা আমাদের আজকের দিনের তৃতীয় স্পট বাতাসিয়া লুপের দিকে প্রবেশ করছি। এই বাতাসিয়া লুপের কথা আপনারা অনেকেই জানেন, গোর্খা ওয়ার মেমোরিয়াল বাতাসিয়া। আর এই জোনে ঢুকতে গেলে আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে।
কুয়াশা ভেজা বাতাসি লুপ দেখুন।
কিন্তু এতটাই কুয়াশা হয়েছে যে কিছু দেখাই যাচ্ছে না, কুয়াশা ভরে গেছে পুরো বাতাসিয়া লুপ। দেখুন, তাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো চারিদিক শুধু কালো হয়ে গেছে। আর এই বাতাসিয়া লুপ আপনারা জানেন, এইখানে টয় ট্রেন পুরো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরে, মানে পুরো চারিদিক একবার রাউন্ড করে ঘুরে আসে এই বাতাসিয়া লুপে। লোকেদের এতটাই চাপ যে I love Darjeeling এই লেখাটা ঢেকেই গেছে। আর এই জায়গাটা সেই বাতাসিয়া লুপের পাশেই রয়েছে। বাতাসিয়া লুপ দর্শনের পর আমরা রুমে ফিরে আসি। যদিও আমাদের রুমটা দার্জিলিং টয় ট্রেন স্টেশনের পাশেই ছিল, তাই এখান থেকে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের বিকেলের পর্বে।
এখন বাজে দুপুর 2টো, আর 2টোর সময় বাইরের ওয়েদারটা খালি দেখুন, হালকা বৃষ্টি পড়ছে আর চারিদিক মেঘ পুরো কুয়াশায় ঢেকে গেছে, চারিদিকে শুধু সাদা আর সাদা, রোদ্রের কোনো দেখা নেই। এখন আমি রয়েছি টয় ট্রেন স্টেশনে। দেখুন ট্রেনগুলো কেমন দাঁড়িয়ে আছে।
স্টেশনে দেখতে পাচ্ছি দুটো ট্রেন দাঁড়িয়ে আছে। আর দেখুন এই পেছন সাইডে কিছুই বোঝা যাচ্ছে না, শুধু ধোঁয়া আর ধোঁয়া। ইভেন মুখ দিয়ে যে কথা বলছি সেখান থেকেও ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। এখন আমরা কি প্রথমে ভাবছি মহাকাল মন্দির দর্শন করব।
এই মহাকাল মন্দিরটি দার্জিলিংয়ের ম্যাল রোডের পাশেই অবস্থিত। এটি হলো বাবা মহেশ্বরের মন্দির। বেশ উঁচুতে আপনাকে উঠে মহাকালের মন্দির দর্শন করতে হয়। যারা দর্শনার্থীরা দার্জিলিং ভ্রমণ করতে আসেন, ম্যালে আসেন এবং ম্যালের পাশাপাশি এই মহাকাল মন্দিরও দর্শন করে যান। তো আমরাও চলে এসেছি এই মহাকাল মন্দিরের দর্শনের জন্য। হ্যাঁ, এখন ঠিক বিকেল, আর এই বিকেলে এই উঁচু ঢাল বেয়ে আমরা উপরে উঠব।
আস্তে আস্তে এই উঁচু সিঁড়ি বেয়ে উপরে মহাকাল মন্দিরে যাচ্ছি। বিশাল খাড়া সিঁড়ি।
আর এই খাড়া সিঁড়ি হাঁটতে হাঁটতে আমরা একদম মন্দিরের প্রাঙ্গণে পৌঁছে গেছি। হ্যাঁ, এটা মূল মন্দির নয়, তবে এইখানে জুতো খুলে আপনি মূল মন্দিরে যে সেই জায়গায় যেতে পারবেন। আর এই জায়গাটা ছোট একটা মন্দিরের মতো রাখা রয়েছে, আর এখানে অনেকে এসে বিশ্রামও নেয়। তো এই জায়গা থেকে আমাদের এবার মন্দিরের দিকে যাওয়া শুরু।
ফাইনালি এখন মহাকাল মন্দিরের মূল গেটে প্রবেশ করছি। আর নিচের জুতো খুলে মন্দিরে প্রবেশ করতে হবে, তাই আমরা জুতো খুলে এখন মন্দিরের দিকে প্রবেশ করছি।
এখন আমি মহাকাল মন্দিরে রয়েছি। দেখুন, এটি হচ্ছে মন্দিরের ভেতরকার এরিয়া। আর এই জায়গাটা দেখুন, এখানে ঠিক মহাকাল মন্দির ঠিক সামনে আরেকটি মন্দির রয়েছে। তো এই দেখুন, এই মন্দিরগুলো একটা বৈশিষ্ট্য আপনি দেখতে পাবেন, যতই মহাকাল মন্দির হোক না কেন এখানে একটা বৌদ্ধ ধর্মের একটা ছাঁচ রয়েই গেছে। আর উপরে দেখুন, পাহাড়ি অঞ্চলে যে জিনিসগুলো সবথেকে বেশি বিখ্যাত, সেই যে কাপড়ের যে পতাকাগুলো সেগুলো রয়েছে। মহাকাল দর্শন করে এবার ম্যালের দিকে যাচ্ছি।
জায়গাটা কি দেখে চিনতে পারছেন? আশা করি পারছেন না, না? হ্যাঁ, এটা ম্যাল, দার্জিলিংয়ের ওই ম্যাল মার্কেট। কিন্তু কুয়াশায় এমন ঢেকে গেছে এই ম্যাল একদম কিছুই বোঝা যাচ্ছে না। জাস্ট 10 হাত দূরের মানুষকেও চেনা যাচ্ছে না, এতটাই কুয়াশায় ঢেকে গেছে। চারিদিকে শুধু সাদা আর সাদা।
এখন এসেছি বিকেলে হয়ে গেছে, হয়তো সন্ধ্যার সময় আলো জ্বললে ব্যাপারটা নর্মাল হয়ে যাবে, কিন্তু এখনকার পরিস্থিতি দেখুন, খালি চারিদিকটা পুরো কুয়াশায় ঢেকে গেছে। হ্যাঁ, ম্যালে এলে একটা আলাদা ভালো লাগা থাকে, খুব ভালো লাগে এখানকার পরিবেশ, বা এখানে একটু বসে আড্ডা দেওয়ার জন্য পারফেক্ট। দার্জিলিংয়ে বিকালে বা যে কোনো টাইমে আপনি আসতে পারেন, ম্যালে এসে এখানে আড্ডা দিতে পারেন, খুব সুন্দর একটি জায়গা।
এই ম্যাল মার্কেট থেকে হালকা কিছু কেনাকাটার পর এবার আমরা রুমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের ডে ট্যুর মোটামুটি ঘোরা কমপ্লিট, এখন রুমে গিয়ে ফ্রেশ হওয়ার পালা। কিন্তু যাওয়ার আগে আপনাদের রাতে টয় ট্রেন স্টেশনটাকে একটুখানি ঘুরিয়ে দেখাই। রাতে টয় ট্রেন যে কতটা সুন্দর লাগে আপনারা জাস্ট একবার দেখুন। ছুটছে ট্রেন পেরিয়ে পথ, পেরিয়ে মাঠ বন, কাল সকালে নামবে গিয়ে সে কোন স্টেশন।